করে, তাইলে হিসাব করবো যে এই জমিনের মাঝে ইসলাম জিন্দা হতা হ্যায় হর কারবালা কো বাদ। এই জমিনের মাঝে কারবালার যুদ্ধের বর্তনে সত্যিকার অর্থে ইসলাম রে এই জমিনের মাঝে হক ইসলাম, রহমাতুল্লিল আলামিনের মদিনার ইসলাম কারবালার যুদ্ধের বর্তনে এই দুনিয়ায় হইছে, ঠিক নি না না? আর না হয় এই দিন যদি নতি স্বীকার করলিতা, নত স্বীকার করলিতা, ইসলাম হয়তো দুনিয়ায় তাকলো নে, কিন্তু নবীর ইসলাম দুনিয়ায় তাকলো না, এজিদর ইসলাম তাকলো। আমার ভাই হল, বন্ধু হল, এজিদর ইসলামের কয়েকটা দিক আছে, এর মাঝে একটা দিক হইল মসনদ দখল করা। মাতই না? এর মাঝে একটা দিক কিটা? মসনদ। অন্যায় অন্যায় ভাবে নিজের মসনদ রাষ্ট্র ক্ষমতারে দখল করা। প্রয়োজনে নবীর মান সম্মান আল্লাহর উপরে, এমনকি নবীর সাহাবী অগলর উপরে, মুমিন অগলর উপরেও তহমত দিতে কেউ দ্বিধাবোধ করে না। প্রয়োজনে এই জমিনের মাঝে মসনদর লাগি তার যেটা ইচ্ছা ওটারে ইসলামর আইন বানাইয়া চায় যে এই দুনিয়ায় টিকিয়া থাকতো। নাউজুবিল্লাহ। আজকের জমিন কঠিন অতিক্রম সময় অতিক্রম করলাম সাহাব হল। আমরা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যদি জিকাই, ইয়া রাসূলুল্লাহ, এই দয়টা বাচ্চা বা এই আহলে পরিবারের প্রতি আমরা কোন ধরনের আচরণ হওয়া উচিত? নবীজি জবাব দেন, আল্লাহর হাবিবে জবাব দেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। রহমাতুল্লিল আলামিন ফরমাইন, আমার এই দুই বাচ্চারে অর্থাৎ হাসান হুসাইন রে যারা মহব্বত করব তারা যেন আমি নবীরে মহব্বত করলো। সুবহানাল্লাহ। কারে মহব্বত করলো? নবীরে মহব্বত করলো। নবীজি ফরমাইন, যদি আমার এই দুই বাচ্চার লগে কেউ দুশ্মনী করে, আমি নবীর লগে দুশ্মনী করলো। সাহাবী অকলর শান সমষ্টিগতভাবে ইমাম হাসান হুসাইন সহ সমস্ত সাহাবী অকলর শান আমার নবীজি ফরমাইন, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম ইলা আখির। আল্লাহ রসুলে ফরমাইন, আমার সাহাবী অকলরে যারা মহব্বত করব, আমি নবীরে যেন তারা মহব্বত করলো। আমার সাহাবী অকলর লগে যারা দুশ্মনী করলো, আমি নবীর লগে দুশ্মনী করলো। নবীর লগে মহব্বত রাখলে, নবীরে খুশ করলে আল্লাহ খুশ হয়, নবীরে খুশ করলে যদি আল্লাহ খুশ হয়, এই মানুষটা বেহেশত যাইব না দুজখ যাইব? জুড়ে কইতেইব, কই যাইব? বেহেশত যাইব। নবীর লগে দুশ্মনী করলে, নবীর সাহাবী লগে দুশ্মনী করলে আল্লাহর লগে দুশ্মনী করা হয়। আল্লাহর লগে দুশ্মনী করলে বেহেশত যাইমু, মাতই না কই যাইমু? দুজখ যাইমু। আমার ভাই হল, বন্ধু হল, এই দুইটা বাচ্চারে নবী যে কত বেশি মহব্বত করতা, একটু চিন্তা করার দরকার, কি কারণে মহব্বত করতা। আল্লাহর হাবিব হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানেন হযরতে ইমাম হুসাইন দুনিয়ার জমিন আওয়ার পরে এই জিনিসটা পরিষ্কার হয়ে যায় নবীর গেছে, আমার এই বাচ্চা একদিন কারবালার জমিনে শহীদ হইবা। কিতাবের মাঝে লেখেন, একটা দিনও নবী দোয়া করেন না যে আল্লাহ আমার বাচ্চা হুসাইন রে তুমি কারবালা তুমি হেফাজত করিও, একটা দিনও দোয়া করছেন না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সমস্ত মদিনার মুসলমানের কাছে এই জিনিসটা পরিষ্কার আছিল। নবী দুনিয়ায় চলে যাওয়ার পরে এজিদ বাহিনীরা তো আমার নবীজির এই আওলাদরে বড় কঠিন নির্মম ভাবে কঠিন শিকার হইতে হইব, কঠিন একটা চক্রান্তর শিকার হইয়া কারবালার জমিনে বড় নির্মম ভাবে শহীদ হইতে হইব। আল্লাহর রসুলেও নাই, নবীর কোন সাহাবীও নাই, এমনকি নিজের কলিজার টুকরা বাচ্চার লাগি হযরতে হযরতে ফাতেমা আলী রাদিয়াল্লাহু তাআলা একটা দিন দোয়া করেন না। নবী যদি দোয়া করতা তাইলে আল্লাহ নবীর দোয়া কবুল করতানি না করতা না? মাতকা করতানি না করতা না? করতা। তেখেনে নবী দোয়া করেন না। ও আপনি ফাইলিরা যে নবীর আওলাদর প্রতি আপনি মহব্বত দেখাইবা, কারণ কিতা? বলে নিশ্চিত একটা কারণ আছে। স্বার্থ কিতা? বলে এমন একটা স্বার্থ লুকাইয়া আছে যে স্বার্থ আর কেউর দ্বারাই জমিন হাসিল হইছে না। আমার ভাই হল, বন্ধু হল, আল্লাহ রসুল রে কোন জিনিস দিলে আল্লাহ রসুল খুশ হইন? দেখি আপনারা সবে হোক যায়, আমার নবীজি কোন জিনিস পাইলে সবচেয়ে বেশি খুশি হইন? ওই কথাখানোর উত্তর দেখি একজন ভাইয়ে দেখা। আমার কথা বুঝছেন না? আমার নবী আল্লাহর কাছে কোন জিনিসটা পাইলে সবচেয়ে বেশি খুশি হইন? আর কিচ্ছু নাই, একটা মাত্র জিনিস, আল্লাহ তুমি আমার উম্মত গুনতারে নি মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ কই না, জুড়ে সুরে হোক সুবহানাল্লাহ। নবীর আল্লাহর কাছে একটা মাত্র চাওয়া, আল্লাহ আমি আর কিচ্ছু খুশি নাই, যত সময় পর্যন্ত আমার উম্মতরে তুমি মাফ করিয়া দিছো না অত সময় আমি খুশি নাই। সাহেব কিবলার জবানও শুনছি, আল্লাহ রসুল দুনিয়ায় তো খান দিলা, কবরও খান দিলা, এমনকি কিয়ামতের ময়দানও একদিন দুই দিন নাই, দুই লক্ষ পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দুজখর দরজা তোমার নবীজি সেজদাত পড়িয়া শুধুমাত্র উম্মতর লাগি খান দিব। সুবহানাল্লাহ।
নবীর একটা মাত্র চাওয়া আছিল, আল্লাহ আমার উম্মত রে নি তুমি মাফ করিয়া দিলে। মাতইনা সাহেব, দুনিয়াত কেউরে যদি কিছু উপহার দিছেন, পুরস্কার দিছেন, বিনিময় কিতা চাইছেন বলে আর কিচ্ছু নাই, একটা মাত্র চাওয়া, আমার উম্মতের লাগি কইয়ে দোয়া করতা। নবীর পুরস্কারের মাঝে একটা পুরস্কার হযরতে ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা নিয়ে পাইলা। মাতইনা সাহেব, নবীজি সাহাবী আল্লাহরে ওসিয়ত করিয়া যান, আমি দুনিয়াইতে যাওয়ার পরে আমার অমুক জায়গা গিয়া আমার ওয়াইস নামক এক পাগল আছে, তান গেছে আমারও তুফা বা আমার হাদিয়া দান করিও, আমি নবীর জুব্বা মুবারক দান করিও, আর কইও যে আমি নবীর গুনাহগার উম্মতর লাগি তাই আল্লাহর কাছে মাফ চাইতা। সুবহানাল্লাহ, আর কিচ্ছু চাইলা না নবী। আমার ভাই হল, বন্ধু হল, নবী জানেন কিয়ামতের ময়দান লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত আমার আল্লাহর দরবার আটটি যাইব। এই দিন আমি আল্লাহর গেস্তনে আমার উম্মত রে ছুটাইবার লাগি যত পথ আছে সব পথ আমি বাঁচিয়া নিমু। শেষ পর্যন্ত আমি আমার কারবালার শহীদ হলরে ডাক দিমু। যখন আমার কোনো পথ থাকতো নাই, ওই সময় আমি ডাক দিয়া কইমু, রাব্বুল আলামিন, আমার আহলে বয়ত আমার কারবালার শহীদ হলরে আছে কিয়ামতের ময়দানে তুমি হাজির করো। ওই সময় আমার আল্লাহর দয়া হইব, আমি নবীর কারবালার শহীদ হলরে রক্ত মাখা অবস্থায়, রক্ত জামা লইয়া, রক্ত মাখা শরীর লইয়া হাসরের ময়দান আল্লাহর কৌট গিয়া হাজির হই যাবা। আল্লাহর দরবারে চাইব, আয় পরওয়ারদিগার, আমি নবী রহমাতুল্লিল আলামিন আর কিচ্ছু চাই না, একবার তো আমার কারবালার শহীদ হলর বাদি চাও। আল্লাহর কুদরতি চোখকে যখন চাইব, আল্লাহর দরবার তনে জিকাই লইব রে কারবালার শহীদ হল, আজকে এর বিনিময় তোমরা কোন জিনিস চাও, কোন জিনিস পাইতে চাও? আয় বারে লাহি, আজকের কিয়ামতের ময়দান আর কিচ্ছু আমরা চাইরাম না, একটা মাত্র চাওয়া হইল আমার নানা জান রহমতুল্লিল আলামিনের গুনাহগার উম্মতের ফয়সালা আমরা জান্নাত পর্যন্ত পৌঁছাই দিতাম। তাইলে তারার গেছে আমরা সত্যিকার অর্থে আমরা ঋণী না ঋণী না বাঁচাব হল মাতই না হানে ঋণী নি, দুনিয়ায় থক ইসলাম পাইলাম ঋণী, আর বার কিয়ামতের ময়দানও যদি আটটি যাই তার আর উসিলায় আমরা মাপ পাই, আর কত বড় ঋণ। আমার ভাই হল, বন্ধু হল, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত মহব্বত করতাই বাচ্চাইন ধরে, নবীজি নমাজের মাঝে লাগলে আল্লাহর হাবিবের গর্দন মুবারকের উপরে এক ভাই, আরেক ভাই পিঠ মুবারকের উপরে, এক ভাই আর এক ভাই রে কইতা, ভাই নানা জান যখন সেজদাত গেছেন, নানা জান রে আমরা গুড়া চড়তাম।
দুনিয়ার জমিনে এত উত্তম সোয়ারি আর দুনিয়ার কোনো মানুষে পাইছে না রে ভাই। আল্লাহর হাবিব মসজিদে নববীর প্রায় সময় নিজের বাচ্চা ধরে হযরতে হাসান রে কান্দ, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক কান্দ। আল্লাহ রসুলে মোহব্বত করিয়া লইয়া ইতা কিতাবের মাঝে লেখেন, একদিন হযরতে হাসান, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহেবজাদা, নবীজির বাচ্চা, দুইজনরে দুই সাইডে রাখি আল্লাহর হাবিবে বড় খুশির আলাপ করতে আসেন। এমত অবস্থায় হযরতে জিব্রাইল আলাইহিস সালাম আইয়া হাজির হইছেন। ইয়া রাসূলুল্লাহ, এই যে দুইটা বাচ্চারে লইয়া আপনি খুশি করতে আসেন, এই দুই বাচ্চার মাঝখানে আল্লাহর ইচ্ছা হইল এক বাচ্চারে দুনিয়ায় তনে উঠাই লিবা। নবী গো, আপনি কোন বাচ্চারে মহব্বত বেশি করিয়া আপনার কাছে রাখবা? যে বাচ্চারে আপনি বেশি মহব্বত করেন তানরে আমরা রাখমু, আর যে বাচ্চারে আপনি কম মহব্বত করেন তানরে দুনিয়ায় তনে বিদায় করাই দিব। আল্লাহর হাবিব চিন্তার মাঝে পড়ে যান, ডাক দিয়া কইন, ভাই জিবরাইল, আমার বাচ্চা মারা গেলে আমি নবী সবচেয়ে বেশি কষ্ট পাইমু, কিন্তু আমার হুসাইন মারা গেলে আমার আলী কষ্ট পাইবা, আমার ফাতেমার কলিজা খানা হয়ে যাইব, আমি নবীও কষ্ট পাইমু। অতএব আমি একলা কষ্ট পাইতে রাজি আছি, তবু আমার হুসাইন রে আমি দুনিয়ায় তো বিদায় করতাম না। হুসাইন রে রাখতে গিয়ে আমি আমার বাচ্চা ইব্রাহিম রে আল্লাহর রাস্তায় কুরবানি করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا اغفر لنا ذنوبنا ولوالدينا وارحمهما رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا। লাখ কোটি দুরুদ সালাম সোনার মদিনা তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত রহমত দু আলম হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রোজা শরীফ নিয়ে পৌঁছাই দেও আল্লাহ। নবী রাসূল গাউস কুতুব ওলি আবদাল সাহাবী তাবিন তাবিন তবে তাবিন আইম্মা মুজতাহিদিন সলফে সালিহিন গাউস কুতুব ওলি আবদাল সহ পৃথিবীর পূর্বতনে পশ্চিম, উত্তরতনে দক্ষিণ, গোটা পৃথিবীর মাটির নিচে জর্রা পরিমাণ ইমান লইয়া যত মুমিন মুসলমান আছেন রে মাওলা, তামামর রুহে পাকের সওয়াব রে নিয়ে পৌঁছাই দেও। খাস করি আমরা মার বংশের, বাবার বংশের, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনের বংশের তামাম মুর্দে গান রে মাফ করিয়া দেও। খাস করে এই বিশ্বনাথের জমিনে, kamal bazar এর জমিন, Laltek এর জমিনের তামাম মুর্দে গান রে মাফ করিয়া দেও। মাবুদ ভিক্ষা চাইয়ার যে নজওয়ান ইয়া আল্লাহ ইসলামের মুজাহিদ ভাই অখলর দ্বারা আজকের এই মাহফিলের আয়োজন, আল্লাহ তারার বংশের তামাম মুর্দে গান রে মাফ করিয়া দেও। আল্লাহ এই বাইন তোরে কিয়ামতের ময়দান নবীজির মুজাহিদ সাহাবী অখলর লগে উঠাই রে বা মওলা, কিয়ামত পর্যন্ত তারার বংশরে উজালা করিয়া দেও। রব্বুল আলামিন টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া দৌড়া দৌড়ি করিয়া দেশ বিদেশ তনে যত মানুষে সাহায্য করছেন আল্লাহ তামামের খিদমত রে কবুল আর মঞ্জুর ফরমাও। আমরা বিদেশি অখলর বা দয়ার নজর ফরমাও। মাবুদ গো, বারবার আমরা সোনার মক্কা সোনার মদিনার মকবুল জিয়ারত নসিব ফরমাও। আমরা গরিব কাঙ্গাল অখলরে তোমার বাড়ি তোমার হাবিবের বাড়ির মকবুল জিয়ারত নসিব ফরমাও আল্লাহ। আয় আল্লাহ, আমার এই মাহফিলের কোন ভাই অন্তরে মক্কা মদিনা না দেখাইয়া মউতরে ডাক দিও না। রব্বুল আলামিন পরীক্ষার্থী ভাই বোন তারে কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ আমরার সিলসিলার তামাম বুজুর্গানে দ্বীন অখলর দরজাত রে বুলন্দ করিয়া দেও। সৎপুরের মুহাদ্দিস সাহেব, মল্লির সাহেব, মঞ্জল আলীর সাহেব, খালা রুকি সাহেব, বিশ্বনাথি সাহেব, বর্ণির সাহেব, বিস্কুটি সাহেব, আল্লাহ আমরা শাহজালাল সাহেব সহ আল্লাহ আমরা মুর্শিদ কিবলা ফুলতলি সাহেব কিবলার দরজাত রে বুলন্দ করিয়া দেও। আল্লাহ তোমার ওলি আল্লাহর রুহি ফয়েজ দিয়ে আমরা অন্ধকার জিন্দেগিরে রোশন করিয়া দেও। আয় আল্লাহ, এমন একদিন আইব মাথার উপরে আত্মীয় স্বজন থাকবো কিন্তু সাহায্য করার কোনো সুযোগ থাকতো নাই। আমরার মুখে মায়া করিয়া মহব্বত করিয়া হয়তো আমরার মুখ দ্বারা জীবনের শেষবারের মতো পানি দিব। মাবুদ গো, এমন সময় যখন আমরা লাগিয়াইব দুনিয়ার কোন মানুষের পানি আমরা রে পান না করাইয়া আমরা রে শেষবারের মতো রহমতুল্লিল আলামিনের আল্লাহ রহমতের আতর পানি নসিব করিও। মাবুদ এমন এক সময় আইব আমরা রে চক্ষুটা জীবনের মতো বন্ধ হইব। আয় আল্লাহ, আমরা চক্ষুটা জীবনের মতো শেষবারের মতো যখন বন্ধ হইব, বহুত মায়ার মানুষ সকল চক্ষুর সামনে খাড়া থাকবো, আমরা শেষবারের মতো চক্ষু বন্ধ হইতে রহমতুল্লিল আলামিনের নুরানি চেহারা মুবারক খান আমরা রে দেখাইয়া বন্ধ করিও। আমরার বুকের উপরে জীবনের শেষবারের মতো বহুত মানুষে বুকের উপরে হয়তো মহব্বত করিয়া হাত রাখবো, এই সময় আমরার বুকের উপরে শেষবারের মতো রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরানি হাত মুবারক খান আমরার বুকের উপরে রাখাইও।
আমরা গুলাম আল্লাহ, আমরা কাঙ্গাল হকলর পবিত্র আল্লাহ নালায়েক হকলর নাপাক জবানের মাঝে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।